হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এই যে দেখো, এটা আমার বাড়ি, ঠিক আছে? এই যে দেখো বাড়ির সামনেটায় এই যে বাড়ির কাজ হচ্ছে, তো সেই জন্য বাড়ি গাদানো আছে। আর এদিকটায় সেদিক দিয়ে করে আমরা বেরোই বেশি, এই সামনের দিকে এতটা বেরোই না, সেই জন্য এখানে দেখো বাড়ির সামনে গাছ টাছ সব হয়ে গেছে আর কি। আর এই যে দেখো ও সোনামা এখন ওর ঠাম্মার সঙ্গে ঘুরু ঘুরু করতে বেরিয়েছে আর কি। এখন বাজে কটা, এই সাড়ে চারটার মতো হবে। দেখো এত রোদ আছে তাও সে ঘুরবে, মানে দুপুর দুপুরে একটুকুও ঘুমাবে না, ও সব সময় শুধু ঘুরবে। ঘোরার জন্য এত বায়না করে শুধু কান্নাকাটি করবে। আর দেখো ঘুরতে পেরে কত ভালো, দেখো কত সুন্দর করে ও ঘুরছে ওর ঠাম্মার সঙ্গে। আর ওর ঠাম্মার সঙ্গেও ঘুরতে খুব ভালোবাসে। ও ঠাম্মা তো সবসময় কোলে করে এত ভালোবাসে না, সেই জন্য ও ঠাম্মার সঙ্গে ঘুরতে সেও খুব ভালোবাসে। আর এই যে দেখো এটা হলো আমাদের বাড়ির রাস্তা, বাড়ির সামনের রাস্তা। বাড়ির সামনের রাস্তাটা দেখো একবার। এই যে দেখো এখন ঘোরা হয়ে গেছে, ঘোরার পর এই যে দেখো এই যে তার দিদির কোলে হয়েছে, ওটা একটা ওর দিদি হয় আর কি, মানে বিয়ে হয়ে গেছে। আর এ তার দিদিটা বাপের বাড়ি এসছে, সেই জন্য তার বোনুকে দেখো কত আদর করছে।
বার খাইলি না?
আর এই যে পুচকু মেয়েটা আছে, সেটা হলো ওর দিদির মেয়ে, মানে ও সে
আমাদের আমাদের বেটু এরকম বসতো এরকম এরকম করে করে সারাদিন ঘুরতো, সকাল থেকে সন্ধ্যা অবধি।
বোনঝি হয় আর কি, বোনের মেয়ে তো সেই জন্য ওর বোনঝি হয়। আর দেখো দিদির কোলে কত খুশি, কীরকম করে চুপচাপ হয়ে আছে, কত খুশি।
ওর মাস্টার শুধু চ্যাটিং।
তার দিদি কত ভালোবাসে না তাকে, সেই জন্য। এই যে দেখো এখনও পর্যন্ত কোলে আছে, ও সবসময় কোলে থাকতে চায়, মানে সবসময় ঘুরতে চায়। আর এই যে হলো আমাদের বাড়ির সামনেটা, দেখো কত জঙ্গলে পুরে গেছে একদম। বাড়ির সামনে অনেক গাছপালা তো সেই জন্য পুরো জঙ্গলে পুরে গেছে। আর ওই যে দেখো দিদির মেয়ে চকলেট খাবে বলে কীরকম বায়না করছিল, দিয়ে একটা চকলেট দিতে সেটাকে চকলেটটাকে খুলতে পারেনি।
হাসি নেই কেন রে তোর মুখে? হ্যাঁ রে,
আর আর ওইখানে ওর জেম্মা বসে আছে, সে খুলে দিল, সেই জন্য খেলো, কত আনন্দ দেখো তার।
তার ঠান্ডাটা লেগেছে। হ্যাঁ।
গলায় ঘাম বসবে আর হচ্ছে নাক দিয়ে সর্দি।
এই যে দেখো তার দিদির সঙ্গে কত কথা, দেখো এদিক সেদিক ঘুরছে শুধু, এদিক সেদিক। তারপর দেখো চলে এসেছি, দেখো এটা হলো আমাদের বাড়ির সামনে দিকটা আর কি। ওই সামনের কাছে আরও বেগুন গাছ লাগানো আছে, আর আমার শাশুড়ি মা বেগুন গাছে জল দিচ্ছেন, আর আরও লঙ্কা গাছ লাগিয়েছেন, লঙ্কা গাছেও জল দিচ্ছেন। আর এখন বিকাল তো সেই জন্য এখন সবজি টবজি গাছগুলোয় জল টল দেওয়া হচ্ছে আর কি। তারপর দেখো এখন সোনা মাকে আমি কোলে নিয়ে করে বসে আছি, আর ও কত হাসি দেখো, ও আমার কাছে থাকলে না অনেক খুশি থাকে, আর কত খুশি দেখো হাসছে কত, একবার দেখো ওর হাসিটা।
ওরা সব সময় ঘুরতে চায়, কত ঘুরাবে বলো দেখি সব সময়। শুধু দুপুর হলেই মানে একটু ঘুমিয়ে যাবে, তারপর থেকে ওকে ঘুরাতে হবে, কত ঘুরাবে আর। এই যে দেখো ওর হাসিটা দেখো একবার, কত হাসছে। আর ওর সঙ্গে কথা বললে না ও প্রচুর হাসে, মানে অনেক হাসে। আর দেখো থুতু বার করছে, মুখ থেকে থুতু বার করছে।
এই থুতু বের করছিস কেন রে?
এইটা আবার নতুন একটা কাজ শিখেছে, মুখ থেকে থুতু বার করছে। এই যে দেখো এখন বসা হয়ে গেছে, আর বসবে না, এখন বায়না ধরেছে, এখন ঘুরবে।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বলো হাই, তোমরা সবাই কি করছো?
এই যে দেখো এখন সেই বাড়ির সামনেটাই ঘোরাচ্ছি, এই যে এখন রাস্তার দিকে নিয়ে যাচ্ছি।
আমি এখন ঘুরু ঘুরু করছি।
আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা মানে মাটির রাস্তা বলতে গেলে, মানে সব সব রাস্তা ঢালাই রাস্তা হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির সামনের রাস্তাটা ঢালাই রাস্তা হয়নি।
বলে দাও, বলে দাও, বলে দাও।
আমাদের যে বাড়ির সামনের রাস্তাটাই তো কেউ মানে আসবে না, সবাই এলে বলে বাবা এটা কী রকম রাস্তা, সত্যি এরা এখানে থাকিস কী করে তোরা, আর বলনি এত কষ্টে এত এতে থাকতে হয় না, সে বলে করে কোনো লাভ নেই।
হুম, বলে দাও, কি করছো বলে দাও।
এই যে দেখো এখন আবার বেরিয়ে পড়েছি ঘোরানোর জন্য, ঘুরছে দেখো কত খুশি এখন।
হুম হুম, রাস্তা রাস্তায় ঘুরু ঘুরু করছো,
এই যে দেখো ভিডিও করছি বলে ফোনের দিকে তাকিয়ে আছে, কত খুশি ঘুরতে পেরে, সব সময় শুধু ঘুরবে। আর দেখো আমার মাটির রাস্তাটা তো দেখাই যাচ্ছে পেছনের দিকে। আর এইটা হলো আমার একটা মানে আমার বাড়ির সামনের বাড়িটা, সেই যে দিদিটা যে কোলে করেছিল ওটা হলো ওর বাপের বাড়ি।
ঘুরু ঘুরু করো।
কত বড় মাটির বাড়ি দেখো, এখনকার দিনে এত বড় মাটির বাড়ি দেখতে পাওয়া যায় বলো। আর মাটির বাড়িতে না সত্যি থাকতে অনেক ভালো লাগে, মানে গরমের দিনে তো অনেক ভালো, আর পাকা বাড়িতে থাকতে যা কষ্ট যা গরম, সে আর বলে করে লাভ নেই।
বলো হ্যালো, তোমরা সবাই কি করছো? এই দেখো, এই যে উপর দিকে, উপরের দিকে, উপরের দিকে দেখো শোনা মা,
মাটির বাড়ি হলো অনেক ভালো।
এখান থেকে আবার ঘুরে চলে যাবো।
এই যে দেখো এখনও ঘুরছে, ওকে শুধু সারাদিন ধরে শুধু ঘোরাতেই হবে, ঘোরাতেই হবে।
হ্যাঁ, এই যে ঘুরে চলে এলাম।
তো তোমরা বলো এই ভিডিওটা কেমন লাগলো, কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
দেখো দেখো দেখো,
আর আমার এই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি
এই বাবা, তুমি মুখটা এরকম করছো। হায় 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 হায়
মানে কিছু করতে পারি আর কি। আর শোনো আমার ভিডিওগুলো তোমরা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও।
হায় হুম।